বাড়িতে ইন্টেরিয়ার ডেকোরেশন করা এখন প্রায় প্রতিটি বাড়ি, বাট যারা পুরনো বাড়িতে থাকে তাদেরও তো ইচ্ছা করে নতুনভাবে বাড়িটাকে সাজাতে। সেই রকমই বলতে পারো এটা আমার একটা ইচ্ছা, যেটা কাজ শুরু হয়েছে। কি হতে চলেছে না হতে চলেছে সেটা পরে যখন হয়ে যাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। সকালবেলা এইসব কাজকর্ম কমপ্লিট করে এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি আজকের উল্টো রথ, মামার বাড়িতে যাচ্ছি। আর আমার মোটামুটি কুড়ি বছর বিয়ে হয়েছে, এই ফার্স্ট টাইম মা মানে আমার শাশুড়ি মা আমাদের সঙ্গে যাচ্ছে আমার মামার বাড়িতে। আর মার কোলে দেখতেই পাচ্ছ গোপুসোনা বসে আছে। মা কোনোদিন সেইভাবে আমাদের সঙ্গে কোথাও বেরোয়নি, মানে যখন করে আমরা বেরোই মা বাড়িতে থাকে, বাড়ি মনে, আর আবার মা যখন যায় আমরা বাড়িতে থাকি। তো এইভাবে কোনো সময় মার সঙ্গে আমরা সেইভাবে বেরোইনি। তো আজকে যেহেতু বেরিয়েছি তো সেই জন্য গোপুসোনাকে কিন্তু এই ফার্স্ট টাইম মা কোলে নিয়েছে। আর এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি, রাস্তাটা দেখো চারিদিকে সবুজ সবুজ আর সবুজ। আমার এই রাস্তাগুলো সত্যিই খুব ভালো লাগে। প্রথম রথের মানে সোজা রথের ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম যদি আমি উল্টো রথে যাই তাহলে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের সেই উল্টো রথেই যাচ্ছি, তাই মনে কিন্তু খুব আনন্দ। মামার বাড়ি বলতে পারো এই একটা দিন বছরে যদি না যেতে পারি মনটা খুব খারাপ লাগে। তো যাই হোক, আমরা কাছাকাছি চলেই এসছি। কাছাকাছি বলতে এটা দক্ষিণ বিষ্ণুপুর। তো এই বিষ্ণুপুর থেকে কাশীনগর খুব বেশি দূর নয়। আর এই বিষ্ণুপুরেই এখানে মহাশ্মশান রয়েছে, যেখানে কিন্তু আমার বাপের বাড়ির এই দিকের এটাই মহাশ্মশান। তো এখানেই কেউ মারা গেলে নিয়ে আসা হয়। যে কোনো শ্মশানের আশেপাশে যখন আমি যাই তখন আমার একটা জিনিসই মনে হয় যে এই সেই জায়গা, যে জায়গা থেকে আমাদের প্রিয়জনদেরকে সারা জীবনের জন্য আমরা টাটা করে দিই। তো খুব ইমোশনাল হয়ে যাই যে কোনো শ্মশান এরিয়ার মধ্যে দিয়ে যখন যাই। তো এখানেও আমি রিমোকে বলছিলাম যে এটাই মামার বাড়ির এই দিকের মহাশ্মশান। তো জানি না তোমরা কেউ এই ব্যাপারটা রিলেট করতে পারছো কি না, অনেকেরই এই জিনিসটা হয় যে শ্মশানের পাশ দিয়ে যেতে গেলে একটা অদ্ভুত অন্যরকম ফিলিংস কাজ করে। যাই হোক, এই জায়গাটা ক্রস করে গেলাম, আর তারপরেই প্রচণ্ড রাস্তা খারাপ ছিল, তো অবশেষে আমরা পৌঁছে গেছি মামার বাড়িতে।
তো ভিতরে তো ঢুকে গেলাম মন্দিরে। এবারে দেখো সিংহাসনটা কিন্তু একদমই এখন ফাঁকা। আর এই যে স্প্রেটা দেখতে পাচ্ছ রিমোর হাতে আমি দিয়ে দিলাম, এই স্প্রেটার মধ্যে গঙ্গা জল রাখা থাকে। গোপুসোনাকে নিয়ে যখন যেখানে যাই ওই স্প্রেতে করে নিয়ে যাই, যাতে আমি হাতে স্প্রে করে নিয়ে ওকে কোনো জায়গায় রাখা বলো বা কোনো কিছু করা বলো করতে পারি। তো যাই হোক, কোথায় বসাবো সেটা নিয়ে ভাবছিলাম যে কোথায় বসাই। সত্যি কথা বলতে গোপুসোনা কোথায় বসবে সেটা কি আমি ডিসাইড করব? গোপুসোনার নিজের যেখানে বসতে ইচ্ছা করবে ও নিশ্চয়ই সেখানেই বসবে। প্রথমে ওই ধারে রাখতে গেছিলাম, বাট দেখলাম গোপুসোনা ওখানে বসছে না। তারপরে একদম সিংহাসনের পাশেই কিন্তু গোপুসোনার এই জায়গাটা দেখলাম পছন্দ হয়েছে, আর এখানেই গোপুসোনা বসতে চাইলো, তো আমি বসিয়ে দিলাম। যেহেতু বাবা জগন্নাথ এখন এখানে নেই, তো এই এক সপ্তাহ বাবার সিংহাসনের মধ্যে এই ছোট্ট জগন্নাথকে বসিয়ে রাখা হয়। আজকের আবার বাবা এলে ওই জগন্নাথ পাশে চলে যাবে আর বাবা বাবার সিংহাসনে বসে যাবে। এইভাবেই প্রত্যেক বছর কিন্তু আমার মামার বাড়িতে এই একটা সপ্তাহ এই সিংহাসনে এই ঠাকুরই থাকে। গোপুসোনাকে রাখার পরে জানতে পারলাম পুপুরা সবাই গেছে, সেকেন্ড টার্ন এখন হচ্ছে। তো সেকেন্ড টার্ন যেখানে হচ্ছে সেই রথের কাছে ওরা পৌঁছে গেছে। তো আমরাও হাঁটতে হাঁটতে ওখানে পৌঁছালাম। তারপরে দেখলাম যে হ্যাঁ, সেকেন্ড রথ এবারে টানা হবে। তো খুব বেশি লোকজন যেমন নেই, তেমন আবার খুব কম লোকজনও কিন্তু নেই। এই রথ যখন টানা হয় তখন কিন্তু প্রচুর লোকের ভিড়ে অনেকেরই পা মুচকে যাওয়ার একটা প্রবণতা থাকে। তো আমার শাশুমার কিন্তু আজকের খুব ইচ্ছা রথ টানার, তাই মাকে বলেছি যে এখন নয়, আমি দেখলেই একটুখানি দড়িতে হাত দিয়ে নিলাম। আর মাকে বলেছি যে এই টানটাই নয়, আপনার যখন বাড়ির সামনে যখন টানটা হবে সেই টানটা মানে লাস্ট টানের সময় আপনাকে নিয়ে আসবো। তাই এখন মাকে আনিনি। এখন আমরা গেলাম, গিয়ে এখানে দেখো রথ তো টেনে এলো দেখতে পেলে। এবারে এখানে রথ এখন থাকবে অনেকক্ষণ, তারপরে আবার সাড়ে ছটার সময় মানে সন্ধ্যের দিকে আবার এক একটা টান হবে, আর সেটাই লাস্ট টান, সেটা থেকেই চলে যাবে একদম আমার মামার বাড়ির সামনে। তো এখানে দেখো বাবা বসে আছে ওপরে। আমি ক্লে জুয়েলারি পরে গেছিলাম। তো ক্লে জুয়েলারির মধ্যে যেহেতু মাটির ব্যাপার ভেঙে যেতে পারে, সেই জন্যে আমি পুপুকে বললাম চল একটা ছোট্ট কানের বসা নিয়ে আসি, যেটা আমি রাত্রে পরবো, কারণ আমি সাথে করে কিছু নিয়ে আসিনি। আর দেখো আমার ভাগ্যটা, ওটা তো কিনলাম, আর আমার এই ক্লে জুয়েলারির একটা জুয়েলারি মানে একটা কানে পড়ে গেছে রাস্তার মাঝখানে, আর মনটা খারাপও হয়ে গেছে। আর যেহেতু এটা কানেরটা কেনাও হয়ে গেছিলো, তাই সেটাই পরে কাটাতে হবে। যাই হোক, তারপর বাতাসা নিলাম, ঠাকুরের জন্য মিষ্টি নিলাম। আর রিমো আর পুপু দুজনে এক জায়গায় থাকা মানে কন্টিনিউ দুজন দুজনের পিছনে লাগবে, তো সেই রকমই চলছে। আর দেখো, এটাই হচ্ছে সেই আটচালা যেখানে সারা বছর রথটা খুলে রাখা হয়। খুলে রাখা হয় মানে রথের জাস্ট ফ্রেমটা রাখা হয়, আর সব পার্টসগুলো আলাদা করে, ওই ঘোড়া বা যে ঘোড়া চালাচ্ছে এইরকম সব এগুলো কিন্তু আলাদা আলাদা করে খুলে রাখা হয়। তো যাই হোক, ওই রাস্তা দিয়ে আমরা ঢুকে গেলাম, এটা শর্টকাট রাস্তা। আর গিয়ে দেখলাম আমার দাদা এখন পদ্ম ফুলগুলো ঠাকুরের সামনে পিন দিয়ে দিয়ে আটকে আটকে সাজাচ্ছে। তো এইটা রিমো একটু ক্লিপ নিয়েছে, আমিও একটু ক্লিপ নিয়ে নিলাম। আর বৌদিরা সব পুজোর জোগাড়ে ব্যস্ত, দেখতেই পাচ্ছ। এই যে আটচালাটা দেখতে পাচ্ছ, এইখানেই কিন্তু সব পুজোর জোগাড় টোগাড় হয়।
এরপরে আবার একটু রেস্ট নিয়ে আমরা সেকেন্ড টার্ন হবে বলে বেরিয়ে পড়েছিলাম। তো দেখতেই পেলে বাচ্চা পাটিরা সব ফটো টটো তুলেছে। আর এখানে দেখো আমার শাশুড়ি মার ইচ্ছা ছিল রথ টানার, এত ভিড় ছিল, এত ভিড় ছিল, তবুও তার মধ্যে থেকে অনেক কষ্টে মাকে বেশ কিছুক্ষণের জন্য আমি দড়িটা ধরাতে পেরেছিলাম এবং মা টেনেও ছিল, তাতে মা খুব খুশি হয়েছিল। তো সেটা আমি একটা ছোট মিনি ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। বাট ওই সময় তাড়াহুড়োর মধ্যে আমি ভিডিও ক্লিপিংয়ের রেশিওটা চেঞ্জ হয়ে গেছিলো, তাই এইভাবেই তোমাদেরকে সেটা শেয়ার করলাম। তারপরে আমরা রথ টেনে সামনে চলে এসেছিলাম, মানে একদম মামাবাড়ির সামনে। আর তারপরে এখানে দেখো পুজোর সব ডালা রেডি হচ্ছে, আর আমি এই কাজে লেগে পড়েছিলাম বৌদিদের সাথে। কারণ দেখো বৌদিরা সারা বছর জগন্নাথকে সেবা করার সুযোগ পায়, বাট আমরা তো সেটা পারি না বলো। তো সেই জন্যে এই একটা দিনের জন্য যদি সুযোগটা পাই সেটা কেন ছাড়বো বলো। তো সেই জন্যে আমিও বৌদিদের সঙ্গে একটু লেগে পড়েছিলাম যে বাবার জন্য একটু যদি কিছু করতে পারি। তো এই বৌদিরাই সব দিচ্ছিলো, ওই আর কি হাতে হাতে একটুখানি ডালার মধ্যে ফলগুলোকে দিয়ে দেওয়া, কারণ অনেক রকমের ফল ছিল তো, তো সেই হিসেবে বৌদিদেরকে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর এই হাঁড়িতে বা গামলাতে দেখতে পাচ্ছ, গামলাতে আছে তোমার ক্ষীরের নাড়ু আর হাঁড়িতে নারকেল নাড়ু, এগুলো সবই কিন্তু আমার মাইমারা বৌদিরা সবাই মিলে বানায়। প্রত্যেক বছর মামার বাড়িতে কিন্তু রথের এটাও একটা মানে আকর্ষণের জায়গা যে পুজোর প্রসাদ হিসেবে এই নাড়ু টাড়ুগুলো আমরাও পাবো। তো সবটাই মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে ঠাকুর তো চলে এসছে, সেগুলো না আমি তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, বাট এই ভিডিওর মধ্যে সেটা দেখালাম না। এখন শুধু দেখো যে ঠাকুর বাড়িতে চলে এসছে।
এরপরে ঠাকুরকে সিংহাসনে এক বছরের জন্য তুলে দেওয়া হয়েছে। আর দেখো ঠাকুর কত মালা পেয়েছে। আর আমার গোপুসোনা দেখতে পাচ্ছ কি সুন্দর বসে আছে। ও এসেই কিন্তু ওই জায়গাটা চুজ করে নিয়েছে ওর বসার জন্য, একদম পাশে সিংহাসনের পাশে বসে আছে। আর এখানে আমার নমাই মা সব মালাগুলো ঠাকুরমশাইয়ের হাতে হাতে দিচ্ছে। আর ওখানে বাচ্চা পাটিরা সব বসে আছে দেখো, সেখানে আমার রিমোও আছে, এখানে মা আছে। তো সবাই বসে যে যার মতন দেখছে ঠাকুরের সব কাজকর্ম। আর এখানে পুজোর জোগাড় তখনও চলছে, আর এখানে নাম সংকীর্তন হচ্ছে। একশো আটটা প্রদীপ জ্বালাবে, তো সেই জন্যে দেখো এখানে একটা বেঞ্চের মধ্যে সেই প্রদীপগুলোকে আমরা সাজাচ্ছিলাম। বৌদিদের সঙ্গে আমিও এখানে একটু হেল্প করছিলাম, কারণ এতগুলো প্রদীপ সাজানো, তাতে সলতে দেওয়া, তো সব মিলিয়ে আমি আর পুপুর মা মানে আমার দিদি দুজনে মিলেই কিন্তু পুরোটা করছিলাম। আর এখানে আমার রিমোও দেখো এই ঢাইটা বাজাচ্ছে। এরপরে সব একে একে ডালাগুলো আবার মন্দিরের মধ্যে নিয়ে আসছিল দেখো। আর তারপরে পুজো হয়েছে, হোম হয়েছে, ওই প্রদীপগুলো সব জ্বালানো হয়েছে। এগুলো সব ক্লিপিং আমার কাছে রয়েছে, বাট একটা ব্লগে সবটা দিলে অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, তাই এই ব্লগে আর আমি সেগুলো অ্যাড করছি না। দেখতেই পাচ্ছ তারপরে হোম হয়েছিল। হঠাৎ করে সেই সময় বৃষ্টিও এসে গেছিলো, বাট ঠাকুরমশাইয়ের অদ্ভুত মনের জোর ছিল এবং বিশ্বাস ছিল যে তোমরা কিছু ঢাকা দিতে হবে না, বৃষ্টি কমে যাবে এবং এখানেই হোম হবে, কোনো অসুবিধা হবে না। তো সত্যিই তাই, বৃষ্টি কমেও গেল আর সেখানে হোম হলো। ঠাকুরমশাইয়ের কথা সত্যি হলো। আমরা খুবই অল্প পড়ছিল যদিও, বাট সেটা কোনোভাবে হোমকে এফেক্ট করতে পারেনি। তো যাই হোক, এইভাবে কিন্তু পুজোটা কমপ্লিট হয়েছিল। তারপরে মাকে, মানে আমার দুই মাকে খেতে বসিয়ে দিয়েছিলাম। আর পরে একদম লাস্ট ব্যাচে আমরা সব দিদিরা বৌদিরা সবাই মিলে বসেছিলাম। তো তারপরেই শুয়ে পড়েছিলাম। দেখতেই পাচ্ছ মোটামুটি একটা পরিবেশটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করার চেষ্টা করলাম, কিভাবে আমরা সবাই এদিক ওদিক বসে ঠাকুরের পুজোটা দেখি।
তো এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।